দশমীর রাত হোক বা ষষ্ঠীর সন্ধ্যায়, ছোট থেকে যে ঠাকুরগুলো দেখে বড় হয়েছি সেগুলো না দেখলে আমার মনে হয় যেন ঠাকুর দেখাই কমপ্লিট হলো না। হ্যাঁ, আমি ঘুরে ঘুরে সব ঠাকুর দেখি না, কিন্তু জানো তো আমার কিছু ফেসিনেশন আছে, কিছু ঠাকুর আমার বাঁধা ধরা আছে যেগুলো না দেখলে মনে হয় যা পুজোটাই মনে হয় এবছর কমপ্লিট হলো না। ঠিক তার মধ্যে একটা হচ্ছে গড়িয়াহাটের এই একডালিয়া এভারগ্রিনের ঠাকুর। ওই যে বললাম দশমীর দিন ঠাকুর দেখতে বেরিয়ে একটা সুবিধা হয়েছিল, কোথাও কোথাও প্যান্ডেলে ভিড় থাকলেও কোথাও কোথাও ছিল বেশ এরকম ফাঁকা, যেদিক দিয়ে ঢুকছিলাম সেদিক থেকেই বেরিয়ে আসা যাচ্ছিল। আর দেখো আমার এরকম সাবেকিয়ানা ঠাকুর দেখতে ভীষণ ভালো লাগে, তাই কয়েকটা ছবি তুলে নিলাম। ওই থিমের ঠাকুরের ফাঁকে, মানে বলতে পারো ওই ভিড়ের মধ্যে আমার ভালো লাগে এই সাবেকিয়ানা। মার যে এরকম রূপ, এটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি না ঠিক ওই থিমের প্যান্ডেল ঠাকুর বুঝে উঠতে পারি না কি করেছে বা কি বলতে চাইছে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও। এই ধরনের ঠাকুর আমার যেরকম ভালো লাগে তেমনই ভালো লাগে সাবেকি প্যান্ডেলগুলো। এবছর মনে হয় সম্ভবত ওই বিষ্ণুর বিভিন্ন রূপগুলো এখানে করেছিল, সে যাই করুক গে, আমার তো ভীষণ ভালো লাগলো। কারা কারা দেখেছো তোমরা এই একডালিয়া এভারগ্রিনের ঠাকুর? তখন কীরকম ভিড় ছিল? আমি কিন্তু দশমীর এই রাত্রে ঠাকুর দেখার ফলে বেশ ফাঁকা পেয়েছি, খুব একেবারে গড়ের মাঠ ছিল না, কিন্তু তবু ফাঁকা ছিল। তোমাদের কিন্তু একডালিয়া এভারগ্রিনের ঠাকুর দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমাদেরও কি আমার মতন সাবেকিয়ানা নাকি থিম, কোনটা ভালো লাগে, কোনটা তোমাদের পছন্দ সেটা জানাতেও কিন্তু ভুলবে না। তাহলে চলো, এরপরে থাকছে আরও অনেক ভিডিও। চটপট এই ঠাকুরটা দেখে নিই, তারপর তো বেরোতে হবে আরও কয়েকটা ঠাকুর দেখতে।